দিনটি ছিল গত বাইশে জুলাই, বুঝলেন। আমরা পৌঁছেছিলাম Jawahar navoday vidyalay বাঁকুড়ার ক্যাম্পাসে। যদিও সেখানে চলছিল স্পোর্টস এবং শুভেন্দুবাবুর সুবাদেই আমরা সেই জায়গাটি দেখতে পেয়েছিলাম, যাকে এককালীন তৈরিও হতে দেখেছি তার অন্দরমহলে। এই হলো তাদের ডাইনিং হল, কি সুন্দর সাজানো গোছানো। এই হলো প্রিন্সিপালস রেসিডেন্স। কাঁঠাল গাছটি দেখে অবাক হতেই হয়। খুবই সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাস। একদিকে বয়েজ হোস্টেল, একদিকে গার্লস হোস্টেল। আমরা যেদিকটিতে রয়েছি এটি girls hostel campus. Central institute সব জায়গায় ফটোগ্রাফিতে ইতস্তত বোধ করলেও যেটুকু পাওয়া গেল। অ্যাকচুয়ালি পুরুলিয়া থেকে বাঁকুড়া একশো কিলোমিটার রাস্তা আমরা দেড় ঘন্টায় অতিক্রম করে পৌঁছেছিলাম এই আচার্য ভবনে একটি বিশেষ কাজে। পথিমধ্যে এই বিশেষ গাছটি আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। খুব সুন্দর গাছ, ডুমুর ফুল, ডুমুর ফলের মতো ফল, আর ফুলগুলিও দারুণ পিঙ্ক কালারের ফুল, কিন্তু নাম না জানা একটি গাছ। আপনারা কেউ জেনে থাকলে অতি অবশ্যই জানাবেন গাছটির নাম। তিনটি স্টেজে আমরা দেখতে পেলাম ফল, ফুল এবং পরিপক্ক। তারপরেই ঝটিকা সফরে আমরা দেখে নিলাম আমার সহকর্মী অনুরুদ্ধের পুরনো আমলের বাড়িটি। আগেকার আমলে গ্রামের বাড়ি যেরকম হতো ঠিক সেই রকমই। এই তো হলো যা দেখা গেল তার বর্ণনা, আর যা দেখা গেল না সেই সেই অবর্ণনীয় মুহূর্তগুলি রয়ে গেল মনের স্মৃতিকোঠায় অবিস্মৃত অবস্থায়। নমস্কার, ধন্যবাদ।